আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য একটি সুখবর রয়েছে। আশা করছি প্রত্যেকে ভালো আছেন, সুন্দর এবং সুস্থ রয়েছেন। সম্মানিত চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আমি আপনাদের সাথে রয়েছি সাইমন তারিক ইকবাল। আমার ইউটিউব চ্যানেলের নাম English With Saymon. আপনারা থাম্বনেইল দেখেই ইতিমধ্যে গেস করতে পারছেন যে কী নিয়ে আলোচনা করব। আপনাদের জন্য একটি বিশাল সুখবর রয়েছে। সুখবরটি হলো NTRCA কর্তৃক শিক্ষক নিয়োগ, অর্থাৎ এমপিওভুক্ত স্কুল কলেজ মাদ্রাসায় যে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে ইতিমধ্যেই, এবং আঠারোতম নিবন্ধন থেকে যারা চূড়ান্ত পরীক্ষায় কৃতকার্য হয়েছেন তাদের জন্য বিশাল সুখবরই থাকছে। কারণ এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে একটি হিউজ পরিমাণ পদ শূন্য রয়েছে। আশা করা যায় আল্লাহ চাইলে প্রত্যেকেরই চাকরি হয়ে যাবে ইনশাল্লাহ, যদি বুঝে শুনে আবেদন করা যায় একটু অ্যানালাইসিস করে। দর্শকবৃন্দ, চলুন কিছু খুঁটিনাটি তথ্য জেনে নেওয়া যাক। মোট পদসংখ্যা রয়েছে এক লাখ আটশো বাইশ জন। এর মধ্যে স্কুল এবং কলেজ মিলিয়ে আছে ছেচল্লিশ হাজার দুইশো এগারো জন পদ। মাদ্রাসার পদ সবচেয়ে বেশি তিপ্পান্ন হাজার পাঁচশো এক জন। কারিগরি এবং বিজনেস ম্যানেজমেন্ট ব্যবসায় ব্যবস্থাপনা যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোর পদ এক হাজার একশো দশ জন। এবং উল্লেখ্য যে প্রত্যেকটি পদই কিন্তু এমপিওভুক্ত এবং অতি সূক্ষ্মভাবে যাচাই বাছাইকৃত প্রত্যেকটি পদই। আবেদনের সময়সীমা ধার্য করা হয়েছে বাইশে জুন হতে দশে জুলাই রাত বারোটা পর্যন্ত, এবং টাকা জমা দিতে পারবেন তেরোই জুলাই পর্যন্ত। যদি টাকা জমা না দেন তাহলে আপনাদের আবেদন বাতিল বলে গণ্য হবে। আর আবেদন ফি মাত্র এক হাজার টাকা। আপনি শূন্য পদের বিপরীতে মাত্র চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানে আপনি আবেদন করতে পারবেন, এর বেশি আপনি করতে পারবেন না। বয়সসীমা ধরা হয়েছে আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে চূড়ান্ত ফলাফল হয়েছিল চার জুন, তাতে চূড়ান্ত ফলাফলের তারিখ হতে পঁয়ত্রিশ বছর তারিখ পর্যন্ত আপনার এর পরের থেকে অর্থাৎ চার জুন থেকে আপনার বয়স পঁয়ত্রিশ বছর কাউন্ট হবে, অথবা তার কম বয়স হলেও সমস্যা নাই। আর আপনার সনদের যে মেয়াদ, এটা তিন বছর মেয়াদ থাকে, আর মেয়াদটাও নির্ধারণ হবে চূড়ান্ত পরীক্ষার চূড়ান্ত যে ফলাফল তার পর থেকে আগামী তিন বছর। এই সময়ের মধ্যে আপনার তিন বছর যদি পূর্ণ হয়ে যায় চার জুন থেকে, তাহলে আপনার এই সনদ দিয়ে আর কোনো কাজ হবে না। আর যদি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনি চাকরিতে যোগদান না করতে পারেন, অর্থাৎ সুপারিশপ্রাপ্ত যদি নাও হন, তবে তিন বছর মেয়াদ চলাকালীন যতটি গণবিজ্ঞপ্তি আসবে আপনি ততটিতে আবেদন করতে পারবেন। চাইলে পরবর্তীতেও চাকরি হতে পারে, তবে আশা করা যায় প্রত্যেকের চাকরি তৃতীয় গণবিজ্ঞপ্তি এই সরি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতেই হয়ে যাবে, কারণ পদ আপনার অনেক বেশি রয়েছে, এর তুলনায় টিকিয়েছে মাত্র ষাট হাজার সামথিং, তো সেই হিসাবে অনেক পদ খালি থেকে যাবে।
আর যদি ফি না দেন, বলেছি আপনার তথ্য এই আবেদন বাতিল বলে গণ্য হবে। আর যদি তথ্য ভুল প্রদান করেন এবং যদি আপনি সুপারিশপ্রাপ্তও হয়ে যান, তারপরেও আপনার আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, নিশ্চয়ই আপনি একসময় ধরা খাবেন। তো এটা অবশ্যই করবেন না, জানা অজানাই হোক কোনোভাবে ভুল তথ্য প্রয়োগ করবেন না। এর জন্য দক্ষ কম্পিউটার অপারেটর বা আপনি নিজেও যদি দক্ষ হন, আপনি নিজে বুঝে শুনে আবেদন করবেন। আর আবেদনের সময় খুব যাচাই বাছাই করে আপনার নাম্বারের সাথে প্রতিষ্ঠানের একটা বিশ্লেষণ করবেন যে আপনার কম নাম্বার হলে যে আপনি খুব ভালো শহরের স্কুলে আবেদন দেবেন তাহলে কিন্তু আপনার চাকরি হবে না। আপনার নাম্বারের উপরে ডিপেন্ড করে আপনি সেই রকম প্রতিষ্ঠানকে চয়েসের লিস্টের আগে রাখবেন অবশ্যই। আর একটা বিষয় হলো, যদি আপনার এমপিও পেতে সমস্যা হয় তবে NTRCA কোনো দায় নেবে না, কারণ এই পদগুলো উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার অফিস কর্তৃক এবং জেলা শিক্ষা অফিস এবং বিভাগীয় যে উপপরিচালকের কার্যালয় রয়েছে, আঞ্চলিক উপপরিচালকের কার্যালয়, সেখান থেকে কিন্তু অত্যন্ত সূক্ষ্মভাবে যাচাই বাছাই করা। এরপরেও যদি কোনো সমস্যা হয় NTRCA এর জন্য দায়ী থাকবে না। আরেকটা বিষয় হলো, যদি আপনার সুপারিশপ্রাপ্ত হওয়ার পরে যদি প্রতিষ্ঠান প্রধান বা ম্যানেজিং কমিটিরা আপনার নিয়োগ দিতে অর্থাৎ গড়িমসি করে বা ব্যর্থ হয়, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তো এই হলো মোটামুটি খুঁটিনাটি তথ্য ছিল। আরও যদি জানার কিছু থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও আপডেট তথ্য পাওয়ার জন্য। আশা করছি প্রত্যেকের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।